বন্ধুরা, এই দেখুন আমি পেয়ারা বাটতেছি, সেচতেছি। এই পেয়ারাটা অনেক স্বাদ, অনেক মজা লাগতেছে এই সেচাটা। এই দেখুন পেয়ারাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ঝাল হয়েছে, টক হয়েছে, অনেক মজা লাগতেছে। এত মজা লাগে এটা আমাদের বাড়ির গাছের পেয়ারা, সেই স্বাদ সেই মজা, বারবার খেতে ইচ্ছা করে একবার খেলে। আমাদের কাছে পেয়ারা ধরলে আমরা এভাবে ছেঁচে খাই। আমার তো খালি খেতে ইচ্ছা করতেছে, এত কমেন্ট করবি। তো আপনাদের কে কে সব খেতে পছন্দ করেন কমেন্টে জানান। আসসালাম।